গাজী আশরাফ হোসেন লিপু ভাইয়ের মতো প্রধান নির্বাচক, এমন দায়হীন ও দায়িত্বহীন প্রধান নির্বাচক, রেসপন্সিবিলিটি অ্যাকাউন্টেবিলিটির ঊর্ধ্বে ওঠা প্রধান নির্বাচক Bangladesh Cricket ইতিহাসে আর কখনো দেখা গিয়েছে কি? টি20 বিশ্বকাপের জন্য বাংলাদেশ জাতীয় দল ঘোষণা করা হয় সেটা প্রেস রিলিজের মাধ্যমে, একটা প্রেস কনফারেন্স করার সাহস লিপু ভাইরা দেখাতে পারেন না। এটাকে তারা নর্ম বানিয়ে ফেলেছেন। দ্বিপাক্ষীয় সিরিজে তারা প্রেস কনফারেন্স ছাড়াই দল দিয়ে দেন, কেননা তাদের অ্যাকাউন্টেবিলিটি মানুষের কাছে না, এই দেশের ক্রিকেট প্রেমী মানুষের কাছে না, মিডিয়ার কাছেও না। তারা ওই যে ক্রিকেট বোর্ডের কাছে দল সাবমিট করেন, সই করিয়ে নেন এবং অবভিয়াসলি সই করে করে মাসে মাসে যে বেতনটা তোলেন, অ্যাকাউন্টেবিলিটির জায়গা, রেসপন্সিবিলিটির জায়গা ওই পর্যন্তই। টি20 বিশ্বকাপে বাংলাদেশের 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। কোন চিন্তা ভাবনা থেকে এই স্কোয়াডটা ঘোষণা করা হলো? অনেকগুলো প্রশ্নের জায়গা তো রয়েছে। কেন এদেরকে নেওয়া হলো, এদেরকে নেওয়া হলো না, একে নেওয়া হলো, একে বাদ দেওয়া হলো? এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য কি প্রধান নির্বাচক বা তার সিলেকশন প্যানেল অ্যাকাউন্টেবল না? এদেশের মানুষের কাছে অ্যাকাউন্টেবল না? দ্বিপাক্ষীয় সিরিজ তো দ্বিপাক্ষীয় সিরিজ, টি20 ওয়ার্ল্ড কাপের একটা টিম ঘোষণা করা হলো প্রেস রিলিজের মাধ্যমে, একটা প্রেস কনফারেন্স করা হলো না। আমি আসলে এখন বিস্মিত হতেও ভুলে যাই Bangladesh Cricket এর সামগ্রিক কর্মকাণ্ড দেখে। আমি চিফ সিলেক্টর হিসাবে মিনহাজুল আবেদিন নান্নু ভাইকে দেখেছি, লিপু ভাইয়ের চেয়ে ঢের ভালো ছিলেন এই অ্যাকাউন্টেবিলিটি রেসপন্সিবিলিটির জায়গায়। আমি ফারুক আহমেদ ভাইকে দেখেছি, আমি আকরাম খান ভাইকে দেখেছি, আমি রফিকুল আলম ভাইকে দেখেছি, প্রথম দফার ফারুক আহমেদ ভাইকে দেখেছি। তাদের অ্যাকাউন্টেবিলিটি রেসপন্সিবিলিটি অনেক অনেক বেটার ছিল এই লিপু ভাইয়ের তুলনায়। যাই হোক, দল যখন যেটা হয়েছে, যেহেতু প্রেস কনফারেন্স দেয় করেনি, যেহেতু একটা প্রেস রিলিজের মাধ্যমেই সেই 15 সদস্যের দলটা দেওয়া হয়েছে, সেই দলটা কেমন হলো ওই আলোচনাটাই করছি। এবং আমি যেটা বলছিলাম যে দলগুলো নিয়ে অনেকগুলো কোয়েশ্চেন মার্ক রয়েছে। ঠিক কোন থট প্রসেস থেকে, কোন চিন্তাভাবনার ধারা থেকে তারা এই দলটা নির্বাচন করেছেন, তারা প্রেস কনফারেন্স করলে প্রশ্নের উত্তর দিলে সেটা আসলে বোঝা যেত। এখন যেহেতু সেটা করবেন না লিপু ভাই, তো এটা তো আর আমরা জানতে পারি না। সো আমাদের আসলে ওই প্রশ্নগুলাই শুধুমাত্র তুলে নিতে হবে। বাংলাদেশে টি20 বিশ্বকাপের জন্য 15 সদস্যের স্কোয়াডটা এইরকম: লিটন দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, শেখ মাহেদী হাসান, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম এবং মোহাম্মদ সাইফুদ্দিন।
15 সদস্যের এই স্কোয়াডটাতে 7 জন মাত্র প্রপার ব্যাটসম্যান রয়েছেন, 8 জন প্রপার বোলার রয়েছেন। সেই 8 বোলারের মধ্যে 5 জন পেস বোলার, 3 জন স্পিনার, সেই অর্থে ট্রু অলরাউন্ডার একজনও নেই। এখন আপনি সাইফুদ্দিনের কথা বলতে পারেন, তানজিম সাকিবের কথা বলতে পারেন, রিশাদের কথা বলতে পারেন, শেখ মাহেদির কথা বলতে পারেন, প্রত্যেকেই হাফ অলরাউন্ডার, মিনি অলরাউন্ডার। তারা কেউ আসলে প্রথাগত অর্থে যে অলরাউন্ডার সেই অলরাউন্ডার তারা কেউ নন। এই জায়গাটাতে আমি বুঝতে পারি যে লিপু ভাইদের সীমাবদ্ধতার জায়গা রয়েছে, কেননা বাংলাদেশ ক্রিকেটেই আসলে সেই অর্থে ওরকম অলরাউন্ডার নেই। সাকিব আল হাসানের পর আমরা ওরকম কাউকে পাইনি, ফলে তাদের আসলে স্পেশালিস্টের দিকেই যেতে হয়েছে। এবং সেইখানটাতে অনেকগুলো যে প্রশ্নের জায়গায় আমি বলছিলাম, তার মধ্যে ধরেন আমার নাম্বার 1 কোয়েশ্চেন, স্কোয়াডে ব্যাটসম্যানের সংখ্যা মাত্র 7 জন কেন? টি20 বিশ্বকাপে আমরা যে ম্যাচগুলো খেলবো, আমরা কয়জন ব্যাটসম্যান একাদশে খেলাবো, কয়জন বোলার একাদশে খেলাবো? বোলার কি ব্যাটসম্যানের চেয়ে বেশি খেলাবো? তাহলে মাত্র 7 জন ব্যাটসম্যান এবং 8 জন বোলার কি কারণে? নাম্বার 1 কোয়েশ্চেন। এবং সেইখানটাতে নাম্বার 2 কোয়েশ্চেন, আমাদের এই জায়গাটাতে মিডল অর্ডারের ব্যাকআপ ব্যাটসম্যান আসলে কে? আমরা কোন পজিশনের জন্য কাকে ভাবছি? আমরা এইখানে নুরুল হাসান সোহান, শামীম পাটোয়ারি, তাওহিদ হৃদয়, এই তিনজনকে আমরা ধরতে পারি নাম্বার 5, 6, 7, মানে ওই জায়গাগুলোর জন্য। কিন্তু একই সঙ্গে তাহলে এখানে ব্যাকআপটা কোথায়? পারভেজ হোসেন ইমনকে কি নাম্বার 4-এর জন্য বিবেচনা করা হচ্ছে? টি20-তে লাস্ট ম্যাচটাতে তিনি নাম্বার 4 ন্যাশনাল টিমের পরে খেলেছিলেন এবং এইবার বিপিএলও আমরা তাকে নাম্বার 4-এ দেখতে পাচ্ছি। ফলে সিলেকশন প্যানেলের চিন্তা ভাবনাটা কি সেটা কিন্তু আমরা এই জায়গাটাতে জানতে পারলাম না। নাম্বার 3 যে কোয়েশ্চেন, সেটা হচ্ছে আমাদের ওপেনিং পেয়ারে ফার্স্ট চয়েসটা আসলে কে? তানজিদ হাসান তামিম এক সাইডে থাকবেন অবভিয়াসলি, তার সঙ্গে কি সাইফ হাসান ফার্স্ট চয়েস নাকি then again Parvez Hossain Emon first choice, সেইটা কিন্তু আসলে আমরা এই জায়গাটাতে জানতে পারলাম না। নাম্বার 4 ব্যাটসম্যান যে আমরা একজন কম নিয়েছি, জাকের আলী অনিককে এই জায়গাটাতে বাদ দেওয়া হয়েছে। জাকেরকে দলে নিতে হবে আমি সেই কথাটা বলছি না। Bangladesh Cricket এক অদ্ভুত জায়গা। 3 মাস আগে জাকের আলী অনিক বাংলাদেশের এই টি20 টিমের ক্যাপ্টেন ছিলেন, এশিয়া কাপে ক্যাপ্টেন্সি করেছেন, আফগানিস্তানের বিপক্ষে সিরিজে ক্যাপ্টেন্সি করেছেন, আর এখন তিনি অল টুগেদার দল থেকে, ওয়ার্ল্ড কাপ টিম থেকে বাদই হয়ে গেলেন। ফর্মটা তার পক্ষে নেই অনেক দিন ধরে। ইনফ্যাক্ট গত 2টা সিরিজে তিনি একাদশ থেকেও বাদ পড়েছিলেন ওয়েস্ট ইন্ডিজ, আয়ারল্যান্ডের বিপক্ষে, এবং সেই 2 সিরিজে 3 ম্যাচে যে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন সেইখানটাতেও তিনি রান করেছিলেন কত, 41 রান করেছিলেন। এবং এইবারের বিপিএলও প্রথম 3টা ম্যাচ যে খেলার সুযোগ পেলেন সেখানেও 41-42 রানই তিনি করেছেন। সো অনেকদিন ধরে যে ফর্মে নেই তার খেসারত দিয়ে তাকে আসলে এই জায়গায় সরে যেতে হয়েছে। কোয়েশ্চেন হচ্ছে জাকের আলী অনিকের জায়গায় আপনি আসলে এইখানটাতে স্কোয়াডে কাকে নিয়েছেন? মোহাম্মদ সাইফুদ্দিনকে।
মোহাম্মদ সাইফুদ্দিন এইখানটাতে ধরেন আমি নাম্বার 4 কোয়েশ্চেন যদি বলি, একা স্কোয়াডটাতে হচ্ছে গিয়ে 5-5 জন পেস বোলার নিয়ে খেলছি আমরা। ইন্ডিয়াতে খেলা হওয়ার কথা, এখন তো নানান ঘটনা পাবে, সেটা শ্রীলঙ্কাতেও চলে যেতে পারে। 5 জন পেস বোলার কয়টা টিমের স্কোয়াডে আসলে থাকবে? এবং বাংলাদেশের যদি কথা বিবেচনা করি তাহলে স্কোয়াডে 5 জন পেস বোলার নিয়ে যাওয়ার যৌক্তিকতা কি, এবং মোহাম্মদ সাইফুদ্দিন কি এইখানটাতে জাকের আলী অনিকের রিপ্লেসমেন্ট কিনা, আমার তো এই প্রশ্নের জায়গাটা আসলে ছিলই। সেটা যদি না হয় তাহলে আমরা এখানে 5 জন পেস বোলার নিয়ে কি কারণে খেলছি? ধরেন নাম্বার 6 আমার একটা কোয়েশ্চেনের জায়গা রয়েছে যে আমরা এই জায়গাটাতে একটা মোটামুটি প্রেডিক্টেবল একটা স্কোয়াডই দিয়ে দিয়েছি, সেই প্রেডিক্টেবল স্কোয়াডটার মধ্যে কোনো চমক আমরা রাখিনি, রাখতে পারতাম কিনা, let's say players like Ripon মন্ডলকে আমরা এই জায়গায় ইনক্লুড করতে পারতাম কিনা, সেই হিসাবের জায়গাটা কি? তা না করে আমরা একেবারে খুব সেফ একটা খেলা খেললাম, সেফ অপশনের দিকে গেলাম। সেফ অপশনে যাওয়াতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু সিলেকশন প্যানেলের ভাবনাটা কি সেটা তো আসলে আমি জানতে চাইতেই পারি, সেটা তো আসলে বাংলাদেশের ক্রিকেট প্রেমী মানুষ জানতে চাইতেই পারেন। নাম্বার 7 আমার একটা প্রশ্নের জায়গা, সেটা হচ্ছে শামীম পাটোয়ারিকে যে স্কোয়াডটাতে রাখা হলো সেটা কার কল? সেটা কি ক্যাপ্টেনের কল নাকি সিলেকশন প্যানেলের কল? এমনিতে এটা নিয়ে আলোচনার কিছু ছিল না, কিন্তু যেহেতু লাস্ট সিরিজটা শামীম পাটোয়ারিকে নিয়ে অনেক কিছু হয়ে গিয়েছে, প্রথম দুইটা ম্যাচে তাকে স্কোয়াডে রাখেননি লিপু ভাইরা, প্রেস কনফারেন্সে লিটন দাস ক্ষোভের বিস্ফোরণ ঘটিয়েছিলেন, লাস্ট ম্যাচটাতে শামীম পাটোয়ারিকে স্কোয়াডে আনতে লিপু ভাইরা বাধ্য হয়েছেন এবং লিটন দাস তাকে একাদশেই খেলিয়ে দিয়েছেন। ওয়ারেস প্রথম দুইটা ম্যাচে শামীমের বদলি হিসেবে ছিলেন যিনি মাহিদুল ইসলাম অঙ্কন, তাকে খেলানোই হয়নি। সো শামীম পাটোয়ারিকে ওয়ার্ল্ড কাপ টিমে নেয়ার কলটা আসলে কার? এইটা কি লিপু ভাইয়ের নাকি এটা লিটন দাসের? ওইটা আসলে জানার একটাখানি একটু কৌতূহলের জায়গাটা ছিল। নাম্বার 8 ধরেন মাহিদুল ইসলাম অঙ্কনের সঙ্গে কি আপনারা অবিচার করলেন কিনা? আমাদের ক্রিকেটে আরো অনেক কিছুর মতো তাকেও গত সিরিজে দলে নেওয়া হলো, খেলানো হলো না এবং তারপরে বাদ দিয়ে দেওয়া হলো, তাকে দলে নিতে হবে না, কিন্তু পুরো প্রসেসটা ঠিক আছে কিনা সেই প্রশ্নের জায়গা তো তুলতেই পারা যেতে পারে। প্রশ্ন তোলা যেতে পারে কত নাম্বার 8 বা 9, নুরুল হাসান সোহানের স্কোয়াডে অন্তর্ভুক্তি। সোহান যেই বিবেচনাতে টিকে যান সেই বিবেচনাতে জাকের আলী অনিক কেন বাদ পড়বেন? আবার দুইজনের মধ্যে কি তুলনামূলক কম খারাপ বলেই সোহান টিকে গেছেন কিনা, হতে পারে সিলেকশন প্যানেল তেমনভাবে ভাবতে পারে, কিন্তু সেই ব্যাখ্যার জায়গাটা তো আমাদেরকে আসলে দেয়াটা দরকার ছিল এবং সেইটা মানুষের জানার অধিকার আছে বলে আমার মনে হয়। কিন্তু এই সিলেকশন প্যানেল গাজী আশরাফ হোসেন লিপু ভাই যেটা চিফ সিলেক্টর এবং এখন আরও একজন সিলেক্টর রয়েছেন আসিফুল হোসেন শান্ত ভাই, তারা আসলে সেই অ্যাকাউন্টেবিলিটি রেসপন্সিবিলিটি দেখাতে পারেননি কার্ডস শো করতে। কেন তারা এই স্কোয়াডটা কোন বিবেচনা থেকে বেছে নিয়েছেন সেইটা মানুষের কাছে বলার মতো, মিডিয়ার কাছে বলার মতো অবস্থাটা নিজেদের সিদ্ধান্তের উপরে সেই যথেষ্ট আস্থার জায়গাটা তারা রাখতে পারেননি বলেই হয়তোবা তারা মিডিয়ার মুখোমুখি হন না, মিডিয়ার মুখোমুখি হতে তারা ভয় পান।
তো মোটা দাগে যেই স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে সেইখানটাতে আমার কাছে মনে হয় যে আমাদের স্কোয়াডটাতে ব্যাটসম্যানের সংখ্যা একজন কম রয়েছে, পেস বোলারের সংখ্যা একজন বেশি হয়েছে এবং সেইখানটাতে proper middle order batsman probably আরও একজন এইখানটাতে প্রয়োজন ছিল বলেই আমার কাছে মনে হয়। তা না হলেও আরেকজন ধরেন নাজমুল হোসেন শান্তর কথা বলতে পারেন যে বিপিএল এর শুরুটা তার ভালো হয়েছিল, কিন্তু আমাদের এইখানকার টপ অর্ডারে যারা রয়েছেন গত কিছুদিন ধরে যাদের উপরে রিলাই করা হচ্ছে, তো সেই জায়গাটাতে আমার মনে হয়নি যে তিনি কখনো এইখানটাতে আসতে পারেন। রিপন মন্ডলকে 5জন পেসার নেয়ার পরও ওইখানটাতে না নেওয়াটাতে ওইটা আমার কাছে একটুখানি মনে হয়েছে যে সিলেকশন প্যানেল এইটা একটু আউট অফ the box ভাবতে পারতেন। কিন্তু মোটা দাগের টিম সিলেকশনের যেই প্রশ্নের যে জায়গাগুলো রয়েছে সেগুলোর উত্তর দেওয়ার জন্য তার সিলেকশন প্যানেল মিডিয়া কনফারেন্স করছে না, সেটা তার মিডিয়ার মুখোমুখি হচ্ছে না। কিন্তু যেই দলটা ঘোষণা করেছে সেইটা আমার কাছে মনে হয় খুবই সেফ একটা স্কোয়াড তারা ঘোষণা করেছেন, যেইটা নিয়ে খুব বেশি মাতামাতিও হবে না বা সেটা নিয়ে খুব বেশি কন্ট্রোভার্সি হবে না বা সেইটা নিয়ে আসলে আমরা অন্যরকম কোনো ভাবনা জায়গাটা আমার মনে হচ্ছে 2024 T20 world কাপের সময় এই লিপু ভাইরাই করেছিলেন, সেখানে তানজিম হাসান সাকিবকে ওয়ার্ল্ড কাপ টিমে রেখেছিলেন, ওইটা একটা বিগ কল ছিল এবং সেইটা তানজিম সাকিব খুব ভালো পারফর্ম করে কিন্তু ওই আস্থার প্রতিদানটা দিয়েছিলেন। এইবারের এই দলটাতে আমি ওই রকম কোনো কিছু দেখিনি, বরং আমার কাছে মনে হয়েছে খুবই সেফ একটা স্কোয়াড বাংলাদেশের এই বিশ্বকাপের জন্য 15 সদস্যের দেয়া হয়েছে। আপনার কাছেও কি সেটা মনে হয় কিনা এবং স্কোয়াডটা মোটা দাগে ঠিকই রয়েছে কিনা জাকের আলী অনিককে বাদ দেবার কারণে এবং হচ্ছে গিয়ে যাই 7 ব্যাটসম্যান 8 বোলার 5 পেসার 3 স্পিনারের যে কম্পোজিশন, এই ওভারঅল স্কোয়াডটা আপনার দৃষ্টিতে কতটা ঠিক রয়েছে জানাতে পারেন।